এ মুসলমান ইমানদার নবীর আশেক, কেমন নবীর উম্মত হইছো? যেই নবীর খাতিরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সব নবীর উম্মত যখন জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করবে, আমার আল্লাহ ঘোষণা করে দিবেন, যতক্ষণ পর্যন্ত আমার হাবিবের উম্মত জান্নাতে না যাবে, আমি আর কোন নবীর উম্মতের জান্নাতের মধ্যে প্রবেশ করাবো না। সুবহানাল্লাহ বলুন। আসেন নবীজির আলোচনা আমরা করি, ইমান তাজা হবে। নবীজির বয়ান করলে, বর্ণনা করলে, বর্ণনা করে শেষ করার নয়। আমার মায়ার নবী যখন মা আমেনার পেটে আসলেন, তখন এলাকার কিছু মহিলারা দাদা আব্দুল মুত্তালিবের কাছে নালিশ করলেন যে, দেখেন, আপনার সন্তান মৃত্যু বরণ করেছে, ইন্তেকাল করেছে, কিন্তু আপনার এই বউটা শরীরের মধ্যে সুগন্ধি লাগায়া ঘোরাফেরা করে, এটা মোটেও ভালো নয়, এটা ঠিক নয়। সবাই যখন মোতাওয়াল্লির কাছে বিচার দায়ের করলেন, তখন মা আমেনাকে ডাকা হলো, আমার সন্তান আব্দুল্লাহ পৃথিবীতে নাই, তুমি কি করে পারো যে তুমি সুন্দর সুন্দর সুগন্ধি লাগাইয়া রাস্তা দা ঘুরবা? মা আমেনা ডাক দিয়ে বলে, আব্বাজান, আমার এই পেটে যখন আমার এই সন্তানটা চলে এসেছে আব্বাজান, আমি রাস্তায় যাই, ঘাটে যাই, আমি ঘরে থাকি, আমি যেই জায়গায় থাকি না কেন গো আব্বাজান, আমার এই সন্তান পেটে আসার পর থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের চাইতেও আরো সুগন্ধি বের হইতেছে। সুবহানাল্লাহ। ও আব্বাজান, আমার এই সন্তান আমার পেটের মধ্যে যখন আসলেন গো আব্বাজান, আসমানের ফেরেশতারা আমি আমেনারে সালাম জানায়, মা হাওয়া আমারে সালাম জানায়। আমার এই সন্তান যখন আমার পেটে এসেছে, বিবি হাজেরা আমারে সালাম জানায় গো আব্বাজান। আমার সন্তান যখন আমার পেটের মধ্যে আসলেন, আমার এই সন্তান আসার পর ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া পর্যন্ত আমারে সালাম জানায়। আমি কি করব আব্বাজান? আমি কি করব? আমি আতর সুগন্ধি লাগাই নাই। এই সন্তান আমার পেটে যখন আসছে, তখন থেকে আমার সুগন্ধি। জোরে বলি সুবহানাল্লাহ। চাচা আবু তালেব আল্লাহর নবীরে একদিন ডাক দিয়া বলেন, "ওই মোহাম্মদ, তুমি জানো নি তোমার কি বরকত?" চাচা কি বলেন? আবু তালেব ডাক দিয়া বলে, তোমার মা আমার কাছে বলেছে, তুমি যখন পৃথিবীর মধ্যে আসবা, অন্যান্য মহিলাদের বমি বমি ভাব হয়, আরো কত কষ্ট হয়, পেট ব্যথা উঠে, কিন্তু তোমার মা আমারে বলেছে, তুমি যখন তার পেটের ভিতরে ছিলা, তোমার মায়ের বিন্দু পরিমাণ কষ্ট হয় না। মা আমেনা ডাক দিয়া বলে, আব্বা জান, আমি কি করব? আমার এই সন্তান যখন আমার পেটের ভিতরে এসেছে, আমি আমার আগে যখন কূপ থেকে পানি আনতাম, আমি কূপে ঢেলে ঢেলে, হেলে হেলে কূপ থেকে পানি আনতাম। আমার এই সন্তান মোহাম্মদ যখন আমার পেটের ভিতরে এসেছে, আমার সন্তান পেটের ভিতরে আসার পর আমি যখন কূপ থেকে পানি আনতে যাই, আমি তাকায়া দেখি, আমি কূপের পাড়ে যাইতে দেরি হয়, কূপের নিচের পানিগুলা উপরে উঠতে দেরি হয় না। আমি কি করব?
চাচা আবু তালেব একদিন বলতেছেন, ভাতিজা, তোমার মা আমার কাছে বলেছে, তুমি যখন পৃথিবীতে এসেছো, ছেলেরা যখন পৃথিবীতে আসে তাদের ওই ঘরটার মধ্যে দুর্গন্ধ হয়, আর তুমি যখন আসছো ওই ঘরটাতে মেশকে আম্বরের চাইতেও আরো সুগন্ধ। বলি সুবহানাল্লাহ। আর কি শুনেছেন চাচা? বলে আরো শুনেছি, পৃথিবীতে যখন সন্তানেরা ভূমিষ্ঠ হয়ে আসে তার মায়ের সাথে তার একটা নাড়ের সাথে ফিটিং করা থাকে, কিন্তু তুমি যখন পৃথিবীতে এসেছো আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মায়ের পেটের ভিত থেকে ফিটিং করে দুনিয়াতে পাঠাইছে। বলে সুবহানাল্লাহ। চাচা, আমার ব্যাপারে আপনি আমার মায়ের কাছ থেকে আর কি শুনেছেন? চাচা আবু তালেব ডাক দিয়া বলেন, রে ভাতিজা, আমি তাকায়া তাকায়া দেখলাম দুনিয়ার যখন কোন সন্তান, ছেলে সন্তান জন্মগ্রহণ করে, 6 থেকে 7 বছর পর তাকে মুসলমানি করাইতে হয়, সুন্নতি খতনা করাইতে হয়। আর আল্লাহ রব্বুল আলামিন তোমারে তোমার মায়ের পেটের ভিতর থেকে সুন্নতে খতনা করায়া জমিনের মধ্যে পাঠাইছে। এত সহজ না। নবীজির মিলাদ, নবীজির জন্ম আমাদেরকে সঠিকটা জানতে হবে। নবীজির মিলাদ কাকে বলে? নবীজির মিলাদ শুধু দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলার নাম নয়। নবীজির মিলাদ শুধু রবিউল আউয়াল মাস আসলে একটা দিন জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী সব কিছু পালন করি, এগুলার নাম নবীজির জন্মদিন নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সুবহে সাদিকের সময় দুনিয়ার জমিনে পদার্পণ করেন। আল্লাহর হাবিব দুনিয়ায় যখন আগমন করেন, রৌদ্র হলো, রৌদ্রের মধ্যে তিনাকে রাখেন নাই। রাত্রি হইলে যখন চন্দ্র উঠল, চন্দ্রের সূর্যের আলোর মধ্যে তিনাকে নিয়ে বসাইলেন। আল্লাহর হাবিব দুইটা হাত দুইটা পা নাড়াইতেছে।
আবু তালেব ডাক দিয়া বলেন, আমি তাকায়া দেখলাম আসমানের চন্দ্রটা জমিনের মধ্যে চলে আসতেছে। আমি খুব ভয় পেয়ে গেলাম। পড়তে পড়তে নি মুহাম্মদের উপরে আইসা পড়ে যায়। আমি চিৎকার মারলাম, আমার ভাতিজারে বাঁচাও। আমি একটু পরে আমার জবানটা চক্ষুটা খুইলা দেখি আমার ভাতিজার সঙ্গে আসমানের চাঁদরা খেলাধুলা করতেছে। এই হলো আমাদের নবী। আজকে এই নবীকে নিয়ে পর্যন্ত ষড়যন্ত্র হয়, কথা বলেন ঠিক কিনা? এই নবীকে নিয়ে আজকে কটূক্তি করা হয়, নাস্তিক বেঈমানের দলেরা আমার নবীর চরিত্র নিয়ে আঘাত করা হয়। বাংলার জমিনে মুসলমান যতদিন থাকবে, নাস্তিক বেঈমান ইহুদির দলেরা আমার নবীর বিরুদ্ধে সামান্য কথা বললে, আমরা মুসলমান যতদিন বেঁচে আছি, কেউ যদি নবীর বিরুদ্ধে নবীর চরিত্র নিয়ে বিন্দু পরিমাণ কথা বলে, আমরা তার গর্দান ফেলতে একটা সময়ও দ্বিধাবোধ করবো না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আল্লাহর নবী পৃথিবীর মধ্যে যখন আসলেন, তিনি দেখতে পাইলেন, আবু তালেব বলেন, তোমার মা আমার কাছে বলেছে, আমি শুনেছি, তুমি তোমার মায়ের পেটের ভিতর থেকে দুনিয়ায় আইসা সাথে সাথে আল্লাহর সেজদার মধ্যে তুমি পড়ে গেছো। সেজদার মধ্যে কিছুক্ষণ জন্য তুমি কি বলছো? বলার পর তুমি তোমার শাহাদাত আঙ্গুলিটা একটু হাতের দিকে ইশারা করেছো, তোমার এই হাতের থেকে একটা আলো বের হয়ে পুরা পৃথিবীটা আলোকিত হয়ে গেছে। তোমার মা বলছে, তোমার এই আলোতে রোম এবং পারস্যের বড় বড় প্রাসাদগুলো দেখা গেছে। বলি সুবহানাল্লাহ। এই হলো আমার আপনার নবী, সুবহানাল্লাহ বলি। মুসলমান ইমানদার, নবীর আশেক, নবীর মিলাদ কাকে বলে জানে? আল্লাহর নবীজি পৃথিবীতে যখন আগমন করলেন, মা আমেনা সন্তানকে নিয়ে, আমাদের নবীকে নিয়ে তাকায় আছেন আর বলেন, পৃথিবীতে আমি এত সন্তান দেখলাম, এত মানুষ দেখলাম, আমার এই সন্তান মুহাম্মদের চাইতে কোন সুন্দর সন্তান পৃথিবীতে আমি দেখি না। এত সুন্দর বাচ্চা আমি আর কোনোদিন আমার জীবদ্দশায় দেখি না। একটু পর বিবি হালিমা আসলেন, আয়েশা বলে, তুমি কতদূর জানো? আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন সন্তানদেরকে আমরা দুগ্ধ পান করাই, বিভিন্ন এলাকাতে যাইয়া দেখি, কিন্তু এই মুহাম্মদের চাইতে সুন্দর, এত সুন্দর আল্লাহ বানাইছেন, এই মুহাম্মদের চাইতে সুন্দর আমি কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। বাইতুল্লাহর মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিব, নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলেন, তোমরা কদ্দুরা জানো? আমি হইলাম বাইতুল্লাহর মোতাওয়াল্লি। কত দিক থেকে, কত এলাকা থেকে, কত দেশ থেকে আমার কাছে আসে বাচ্চাদেরকে ঝাড়ফুঁক দেওয়ার জন্য। আমি বাচ্চাদেরকে দেখি, কত সুন্দর সুন্দর বাচ্চা দেখি, কত বড় লোকের বাচ্চা দেখি, গরিবের বাচ্চা দেখি। আমি দেখতে পাইলাম, আমিও কোনোদিন আমার এই নাতি, আমার নাতি মুহাম্মদের চাইতে সুন্দর মানুষ, সুন্দর বাচ্চা আমি এই পৃথিবীতে দেখি নাই বলে সুবহানাল্লাহ। একটু পরে জিবরাইল আলাইহিস সালামের আগমন। জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলেন, আপনারা দেখলে কুট্টুকা দেখেছেন, দুনিয়ায় দেখেছেন, আমি সাত আসমান দেখি, আসমানের ফেরেশতাদেরকে দেখি, জান্নাতের হুর গিলমানদেরকে দেখি, আমি আদম আলাইহিস সালামের জান্নাতের মধ্যে দেখেছি, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনের মধ্যে দেখেছি, আমি দাউদ আলাইহিস সালামকে দেখেছি, আমি সমস্ত পয়গাম্বরদেরকে দেখেছি, আমি পুরাটা পৃথিবী ঘুরে ঘুরে দেখেছি। আমি দুনিয়া শুধু নয়, আসমানের ফেরেশতাদেরকেও দেখেছি। আমি দেখতে কোনোদিন পাইলাম না এই মুহাম্মদের চাইতে কোন বান্দা আল্লাহ পাঠাইছেন বা বানাইছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, তুমি শোনো, আমি আল্লাহ আমার এই বন্ধুর চাইতে কোন জাত, কোন জাতি, কোন মানুষ, জিন, কুল, ফেরেশতা, জান্নাতের ফুল গিলমান যত কিছু আছে সব চাইতে বেশি আমি আমার বন্ধুরে সুন্দর কইরা বানাইছি।
আমি বানাইলে না তুমি দেখতা। আমার এই বন্ধুর চাইতে সুন্দর মানুষ আমি কাউরে বানাই না, আমি বানাইলে না তুমি দেখতা। কথা বলেন ঠিক কিনা? আমি তো বানাই না, বানাইলে না দেখতে পারতা। এই মুসলমান ইমানদার নবীর আশিক, কেমন নবীর উম্মত পাইছি, কেমন নবীর উম্মত হইছি, যেই নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি আমার নবীরে, অন্যান্য নবীরে কোনোদিন আমি রহমাতাল লিল আলামিন বলি নাই। আমি আদম আলাইহিস সালাম রে বানাইছি, রহমাতাল লিল আলামিন আমি বলি নাই। আমি ইব্রাহিমকে বানাইছি, ইব্রাহিম খলিলুল্লাহ বলে। আমি ইসমাইলকে বানাইছি, ইসমাইল জবিউল্লাহ বলে। আমি সব নবীদেরকে বানাইছি, তাদের একটা খেতাব দিছি, কাউরে আল আমিন রহমাতাল লিল আলামিন বলি নাই। কিন্তু আমি আমার বন্ধুর শানে ডাইরেক্ট বলে দিলাম রহমাতাল লিল আলামিন। এ পৃথিবীর মানুষ, তোমরা শোনো, আমি আমার বন্ধুকে তোমাদের জন্য রহমত স্বরূপ দুনিয়াতে পাঠাইছি। কোন নবীর উম্মত হইছি আমরা? কোন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন? চিন্তা করলে, চিন্তা করে শেষ করা যাবে না। সেই নবীর উম্মত হয়েও আজকে আমরা নামাজের দিকে ধাবিতই না, নবীজির আদেশ মানি না, নবীজির নিষেধ মানি না, সুদ ঘুষের মধ্যে জড়িত, সমস্ত বেহায়াপনা কাজের মধ্যে আজকে আমরা জড়িত। আল্লাহ পাকের আদেশের নিষেধ কোনো কিছুই আমরা মানি না, তারপরেও আমরা করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজি কেমন কষ্টে তিনি জীবন কাটাইলেন রে মুসলমান। আল্লাহর নবীজি জন্মের পূর্বেই তিনার মাতা পিতা দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। আল্লাহর নবীজি কোন মাঠে একবার খেলা দেখতেছেন, যখন সন্ধ্যা হয়ে গেল, সকল ছেলেদের বাবারা এসে তাদের ছেলেদেরকে নিয়ে যায়। আল্লাহর নবী কাঁদে, আমার বাবা কই, আমার বাবা কই? সবাই তাদের বাবারা এসে সন্তানদেরকে কাঁধে করে নিয়ে যায়। আমি আমার বাবারে কোথায় পাইব? আমার বাবা কেন আসে না? আল্লাহু আকবার বলি। এ মুসলমান ইমানদার, নবী আশেক, আল্লাহর নবী মাঠে বইসা বইসা কান্না করতেছে। মা আমেনা লোকদেরকে জিজ্ঞেস করে, তোমরা আমার সন্তান মোহাম্মদরে দেখছনি বলো? লোকেরা ডাক দিয়া বলে, তোমার সন্তান মোহাম্মদকে আমরা চিনি না, তবে আমরা দেখছি মাঠের কোনার মধ্যে বইসা একটা সন্তান আব্বা আব্বা বলে কান্না করে। মা আমেনা একটা দৌড় মাঠের কিনারার মধ্যে যায়। তিনি যাইয়া রহমাতুল্লিল আলামিনের কোলে নেয়, বলে, মা গো, সবাই তার বাবারা কোলে এসে সন্তানদেরকে নিয়ে যায়, বলো আমার বাবা কোথায়? আমার বাবার কোলে উঠতে আমার একটু মনে চায়। মা আমেনা ডাক দিয়ে বলে, সন্তান, তোমার বাবা তোমার জন্মের আগেই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। ও মা, বাবার কবরটা একটু দেখা দাও না। বাবার কবরটা দেখলে একটু শান্তি লাগতে পারে, একটু ভালো লাগতে পারে। দাদা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে যায়, বলে, আপনার নাতি আপনার সন্তানের কবর দেখতে চায়। অনুমতি দিয়া দিলেন। দুইজন গেলে সাথে আরেকজন দাসী উম্মে আইমানকে সাথে করে নিয়ে গেলেন। ঘোড়ার পিঠে উপরে সওয়ার করলেন মদিনার দিকে। মদিনার দিকে যখন গেলেন, মা আমেনা বলে দিলেন, ওই যে যাও তোমার বাবার কবর। বাবার কবরের কথা যখন বললেন, ঘোড়া থেকে নাইমা বাবার কবরের মধ্যে ঝাঁপায়া পড়লেন আর কান্দেন, বাবা, তোমারে দেখি নাই, তুমি কোথায় চলে গেছো গো বাবা? আমার আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধু মুহাম্মদ কাঁদে, মুহাম্মদের কান্দায় আসমান কাঁদে, আমার বন্ধুর কান্দায় জমিন কাঁদে, আমার বন্ধুর কান্দায় আসমানের ফেরেশতারা পর্যন্ত কান্না করে। শুধু তাই নয়, আমার বন্ধুর বিন্দু পরিমাণ কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। যাও, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কান্নাটা থামায়া দাও। এই মুসলমান ইমানদার, কেমন নবীর উম্মত আমরা হইছি গো? নবী কত কষ্ট করেছেন। ইয়াতিম নবী বাবার কবর থেকে যখন আবার বাড়ির দিকে রওনা করলেন, পথের মধ্যে যায়, মাঝখানে যাইয়া মা আমেনার পেটের মধ্যে ব্যথা হলো, ঘোড়া থেকে নেমে নিচে জমিনের মধ্যে পড়ে গেলেন, শুয়ে পড়লেন। দাসী উম্মে আইমানকে ডাক দিয়ে বলে, আমার সন্তানরে একটু আমার বুকে দিয়া দাও। মা আমেনা ডাক দিয়ে বলে, সন্তান রে, এমন ব্যথায় আমার পেটে আল্লাহ দিয়ে দিছে রে সন্তান, আমি আর জমিনের মধ্যে থাকতে পারবো না রে, আল্লাহ আমাকে হয়তো নিয়ে যাবেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও মা, জন্মের পর বাবারে আমি হারাইলাম, এখন যদি তুমি মা চলে যাও, আমি কার কাছে যাব গো মা? আল্লাহর নবী কান্না করতেছেন, কান্না করতেছেন। কান্না করার পর পর তিনি দেখতেছেন তিনার মা দুনিয়ার মধ্য থেকে আল্লাহর কাছে চলে গেছে। ও মুসলমান ইমানদার নবীর আশেক, কেমন নবীর উম্মত আমরা হইছি রে, যেই নবী এতিম, মায়ের আদর পায় না, বাবার আদর পায় না, তারপরেও কিছু নাস্তিক, কিছু বেঈমান, কিছু কুলাঙ্গারের দলেরা আমার নবীকে নিয়ে খারাপ কথা বলে, আমার নবীজির চরিত্রকে খারাপ বলে, আমার নবীজিকে সন্ত্রাসী বলে গালি দেওয়া হয়। ও মুসলমান ইমানদার, আমি আপনাদেরকে বলি, বাবার বিরুদ্ধে করলে আপনি লাঠি মিছিল করেন, আপনার পীরের বিরুদ্ধে কেউ কিছু বললে আপনি লাঠি মিছিল করেন, আপনি আপনার দলের বিরুদ্ধে কথা বললে কেউ লাঠি মিছিল করেন। দল বলো, মত বলো, সর্বশেষ সবচাইতে বড় হলো আমাদের নবী। সব কিছু ছাইড়া যেই বেঈমান, যেই নাস্তিক আর যেই ইহুদি খ্রিস্টানের দলেরা আমার নবীরে গালি দেয়, সর্বপ্রথম তারে মুসলমান হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?